SIR এ বাদ যাবে কত? 1 কোটি বাদ যাবে মিনিমাম। আর শুরুতেই 29 লাখ বাদ চলে গেছে।
হিন্দু ভোটার যদি বাদ যায়, তারা সিএ তে অ্যাপ্লিকেশন করবে, তারা ভবিষ্যতে ভোটার হয়ে যাবে, তারা ভবিষ্যতে ভোটার হয়ে যাবে।
যদি বিজেপি দল এদের মতুয়াদের নিয়ে, এদের নাগরিকত্ব নিয়ে কোন রকম ভাবে হেলাফেলা করে, মতুয়ারা কিন্তু বিজেপিকেও ছেড়ে কথা বলবে না, এটা আপনারা জেনে রাখবেন।
বাংলায় একটা কথা আছে, অন্যের জন্য গর্ত খুঁড়লে সে গর্তে একদিন নিজেকে পড়তে হবে। বর্তমানে বঙ্গ বিজেপিও মনে হয় ঠিক সেই রাস্তায় আগাচ্ছে। পশ্চিমবাংলায় SIR হলে বাংলাদেশি মুসলমানদের নাম বাদ পড়বে, তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক ফাঁকা হয়ে যাবে এবং আগামী 2026 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার মসনদে ড্যাং ড্যাং করতে করতে ক্ষমতায় চলে আসবে। A plus B whole square into 2 ABতে বিশ্বগুরুর মতো এক্সট্রা 2 AB কাহা সে আয়া খুঁজতে গিয়ে বর্তমানে নিজেদের ভারতীয় জনতা পার্টির পশ্চিমবাংলার কোর হিন্দু মতুয়া ভোট ব্যাংক যে মায়ের ভোগে চলে যাবে তা মনে হয় ঠাউর করে উঠতে পারেনি অধিকারী মশাইরাই নিজে।
নমস্কার, একটা বিশেষ বিষয়ে আপনাদের সামনে দুটো কথা বলছি। ভোটার লিস্ট সংশোধনের নামে ভারতীয় জনতা পার্টির সমর্থক যারা হিন্দু, তাদের নাম বাদ দেওয়া হচ্ছে, বিশেষ করে মতুয়া নমশূদ্রদের নাম কেটে দেওয়া হচ্ছে। এই চক্রান্ত চলছে বনগাঁ, রানাঘাট থেকে আরম্ভ করে যারা সীমান্তবর্তী এরিয়ায় বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের মানুষ, উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, যারা ভারতীয় জনতা পার্টিকে জীবন দিয়ে ভালোবাসে।
একুশে পাওয়া 77 থেকে বর্তমানে নামতে নামতে ভারতীয় জনতা পার্টির বিধায়ক সংখ্যা খাতা কলমে কততে এসে ঠেকেছে তা ঠিকঠাক বলতে পারবে কিনা শুভেন্দু অধিকারী মশাইরা সন্দেহ আছে। তার উপরে তো কতজন কালীঘাট আর ক্যামাক স্ট্রিটের নাম লিখিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দরজায় অপেক্ষা করছে সে নিয়ে তো আর বলার কোনো অপেক্ষা থাকে না। তার উপরে যদি এই অসীম সরকার, ভারতীয় জনতা পার্টির বিধায়ক অসীম সরকারের কথা অনুযায়ী মতুয়া ও নমশূদ্র ভোট ব্যাংক, নমশূদ্র ভোটাররা বাদ পড়ে SIR, তাহলে তো আগামী 2026 বিধানসভা নির্বাচনের আগেই পশ্চিমবাংলায় বঙ্গ বিজেপি ওং সহায় ইতিগন্ধ পুষ্পে।
নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের ভোটার তালিকায় বাংলাদেশ থেকে মেয়েদেরকে পটিয়ে নিয়ে এসে এখানে দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে রেখেছে। প্রাথমিক ভোটার তালিকায় নন্দীগ্রামের লোক জানেই না, এরা শান্তিতে আছে, যাচ্ছে, খাচ্ছে। এখানে বাংলাদেশি মুসলিমদেরকে, অনুপ্রবেশকারীদেরকে দিয়েছে। আপনার বর্ডার ডিস্ট্রিক্ট নয়, নন্দীগ্রামের কোনো এলাকায় বাংলাদেশ বা পূর্ব মেদিনীপুরের বর্ডারে নয়, এখানে ঢুকিয়ে দিয়েছে। বুঝতে পারছেন কি বিপজ্জনক? আমরা কেন ভারতীয়দের নিয়ে চলবো?
শুভেন্দুবাবু, আপনি নন্দীগ্রামের কথা ছাড়ুন, নন্দীগ্রামের ভাবনা ছাড়ুন, নন্দীগ্রাম এমনিতেই আপনার হাতের বাইরে। যে আবহাওয়া বুঝে আপনি বিগত 6 মাস আগের থেকে ভবানীপুর ভবানীপুর সুর ধরেছে। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টিকে উত্তরবঙ্গের পরে দক্ষিণবঙ্গে যদি কোনো সম্প্রদায় বা কারা ঢেলে ভোট দিয়ে থাকে, এবং তার সঙ্গে আমি যোগ করি, কেবলমাত্র নাগরিকত্ব পাওয়ার আশায়, তা হচ্ছে মতুয়া সম্প্রদায়। পশ্চিমবাংলার হিন্দু মতুয়া সম্প্রদায় যারা ভারতীয় জনতা পার্টিকে কেবলমাত্র নাগরিকত্ব পাওয়ার আশায় ঢেলে ভোট দিয়েছিল, বর্তমানে SIR এর ম্যাপিংয়ে ও প্রাথমিক প্রস্তুতিতে ঢালাও তাদের নাম বাদ পড়ছে, যা নিয়ে ভারতীয় জনতা পার্টির বিধায়করা, মতুয়া বিধায়করা ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে তোপ দাগতে শুরু করেছে।
যদি বিজেপি দল এদের মতুয়াদের নিয়ে, এদের নাগরিকত্ব নিয়ে কোন রকম ভাবে হেলাফেলা করে, মতুয়ারা কিন্তু বিজেপিকেও ছেড়ে কথা বলবে না, এটা আপনারা জেনে রাখবেন।
পরে রাজনীতি আগে মতুয়া, তারপরে রাজনীতি। পরে রাজনীতি আগে মতুয়া, তারপরে রাজনীতি।
শুভেন্দুবাবু, আপনার দলের বিধায়করা দলের বিরুদ্ধে হুঁশিয়ারি দিচ্ছে, থ্রেট দিচ্ছে, আর আপনি নন্দীগ্রামে কে বাংলাদেশ থেকে একজনকে পটিয়ে নিয়ে এসছে, কোন মেয়েকে পটিয়ে নিয়ে বিয়ে করেছে তা নিয়ে হাহুতাশ করছেন। বলছি মাননীয় শুভেন্দু অধিকারী মশাই, if you don't mind, কিছু মনে করবেন না, একটা কথা, একটা প্রশ্ন খুব মনের মধ্যে জাগে। I have a গভীর কোশ্চেন। আপনি তো দাবি করেন আপনার মা বাংলাদেশি, বাংলাদেশ থেকে এক কাপড়ে ভারতবর্ষে চলে এসেছে, তাহলে আপনার বাবাও কি আপনার মাকে বাংলাদেশ থেকে পটিয়ে এনেছিল? না যদি তাই হয়ে থাকে তাহলে SIR আপনার মায়ের নামও বাদ পড়বে। আর সুকান্ত মজুমদারের কথা অনুযায়ী আপনার মাকেও তো তাহলে সিএএতে নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে।
হিন্দু ভোটার যদি বাদ যায়, তারা সিএ তে অ্যাপ্লিকেশন করবে, তারা ভবিষ্যতে ভোটার হয়ে যাবে, তারা ভবিষ্যতে ভোটার হয়ে যাবে, ভয়ের কিচ্ছু কোনো কারণ নেই।
SIR যে সকল হিন্দুদের নাম বাদ পড়বে তাদের নাগরিকত্বের জন্য সিএএতে অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ হিন্দুদের নাম যদি SIR বাদ পড়ে তাহলে তাদেরকে নাগরিকত্বের জন্য সিএএতে আবেদন করতে হবে। কে বলছে? ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। অর্থাৎ সুকান্ত মজুমদার একেবারে ক্লিয়ার করে দিচ্ছে, স্পষ্ট করে দিচ্ছে, SIR হচ্ছে এনআরসির সৎ ভাই বা ছোট ভাই। 2002 সালের ভোটার তালিকা অনুযায়ী 2025-এর SIR mapping হচ্ছে। শুভেন্দু অধিকারী দাবি করেছে বা শুভেন্দু অধিকারী বলতে চাইছে, যদি তাই হয়ে থাকে তাহলে লিখে রাখুন, পশ্চিমবাংলায় মুসলমানদের সঙ্গে সঙ্গেও কয়েক লক্ষ হিন্দুদের নাম বাদ পড়বে। তাহলে লিখে রাখুন মুসলমানদের সঙ্গে সঙ্গেও তাহলে লিখে রাখুন মুসলমানদের সঙ্গে সঙ্গে কয়েক লক্ষ হিন্দু ভোটারেরও নাম বাদ পড়বে পশ্চিমবাংলার ভোটার তালিকা থেকে। আর যার সিংহভাগ থাকবে মতুয়া হিন্দু ভোটার, যারা ওপার বাংলা থেকে এপার বাংলায় শরণার্থী হিসাবে এসেছে। প্রাথমিক সমীক্ষার হিসাব বলছে এই যে বর্ডার ডিস্ট্রিক্টগুলো আছে পশ্চিমবাংলা, যার মধ্যে উল্লেখযোগ্যভাবে উত্তর 24 পরগনার বারাসাত, বনগাঁ, এদিকে নদিয়া, রানাঘাট, এই সমস্ত বর্ডার ডিস্ট্রিক্টগুলোতে 2002 সালের পর থেকে ভোটার তালিকায় 4.03% থেকে 5.08% ভোটার বৃদ্ধি পেয়েছে, হিন্দু ভোটার বৃদ্ধি পেয়েছে।
4.03 থেকে 5.08% হিন্দু ভোটার বৃদ্ধি পেয়েছে, যার মধ্যে নতুন ভোটার বা 18 ঊর্ধ্ব ভোটারের সংখ্যা মাত্র 1.2%। তাহলে যদি মিনিমাম থেকে ধরা হয় 4.03 থেকে ওই 1.2% 18 ঊর্ধ্ব নতুন ভোটারের সংখ্যাটা বাদ দিলে 3.02% হিন্দু ভোটার 2002 সালের পর থেকে এই সমস্ত বর্ডারবর্তী এলাকাগুলোতে বৃদ্ধি পেয়েছে ভোটার তালিকাতে। তারা সেই সমস্ত হিন্দু ভোটাররা এলো কোথা থেকে? আর ঠিক এই জায়গা থেকে অসীম সরকার, ভারতীয় জনতা পার্টির বিধায়ক অসীম সরকারের তোলা দাবিটা 100% মিলে যাচ্ছে। বাংলাদেশ থেকে ভারতবর্ষের যত সংখ্যক মুসলমান এসেছে তার 10 গুণ বেশি হিন্দু এবং যার এক তৃতীয়াংশ ও সিংহভাগ রয়েছে মতুয়া, ওপার বাংলা থেকে এপার বাংলাতে এসেছে। যে তত্ত্বটা ভারতীয় জনতা পার্টি ও কেন্দ্র সরকার সুচতুরভাবে সুকৌশলে বারবার এড়িয়ে যাচ্ছে, আজকের SIR হলে সেই ওপার বাংলা থেকে এপার বাংলায় আসা 2002 সালের পর মতুয়াদের নাম কাটা পড়ছে প্রাথমিক ম্যাপিংয়ে, তা থেকে কিন্তু এই কেন্দ্র সরকারের তোলা দাবি ওপার বাংলা থেকে মুসলমানরা এপারে আসার ফলে পশ্চিম বাংলার ডেমোগ্রাফি বদলে গিয়েছে, তা কিন্তু নস্যাৎ হয়ে যাচ্ছে।
ये चिंता घुसपैठ के बढ़ते खतरे की है। ये देश अब घुसपैठियों को ज्यादा नहीं सह सकता।
আর সেই ওপার বাংলা থেকে আসা হিন্দুদেরকে ভারতীয় জনতা পার্টি এনআরসির ভয় দেখিয়ে 2019 সাল থেকে নিজেদের ভোট ব্যাংকে পরিণত করেছে এবং একের পর এক নির্বাচনে নাগরিকত্ব দেওয়ার টোপ দিয়ে তাদের ভোট নিয়ে আসছে এবং তারা ভোট দিয়ে আসছে। বর্তমানে যখন SIR এর ম্যাপিংয়ে তাদের নাম বাদ পড়ছে এবং ভারতীয় জনতা পার্টির নেতারা তাদের নাগরিকত্বের জন্য সিএতে আবেদন করতে এবং ভারতীয় জনতা পার্টির নেতারা তাদেরকে নাগরিকত্ব পাওয়ার জন্য সিএতে আবেদন করার কথা বলছে, তখন কিন্তু নাগরিকত্ব হারানোর আতঙ্ক তাদের মধ্যে বিজেপি বিদ্রোহের জন্ম দিচ্ছে। বিজেপি থেকে সেই মতুয়া সম্প্রদায়ের সাধারণ জনগণ আতঙ্কে মুখ ঘোরাতে শুরু করেছে, বিদ্রোহ ঘোষণা করছে। আর সেই আতঙ্ক বিদ্রোহ থেকে অসীম সরকার, সুব্রত ঠাকুরের মতো মতুয়া নেতারা ভারতীয় জনতা পার্টিকে হুঁশিয়ারি দিচ্ছে।
ফলে দিনের শেষে যদি আপনারা লক্ষ্য করেন, তা বিজেপি একটা ডিভাইডেড হাউস। শুভেন্দু একরকম মনে করছে, তো সুকান্ত মজুমদার আরেক রকম মনে করছে, তো দিলীপ ঘোষ আরেক রকম মনে করছে, এবং মানুষের কাছে প্রতিনিয়ত যেটা আসছে সেটা হলো যে কোনো ইস্যুতে কিন্তু তৃণমূল কংগ্রেস বলে বলে বিজেপিকে কয়েক গোল দিচ্ছে।
হ্যাঁ, বিজেপি বাংলায় তৃণমূল কংগ্রেসের কাছে কেবল বলে বলে গোল খাচ্ছে না, বলে বলে নিজেদের খোঁড়া নিজেদের গর্তে বারংবার পড়ছে একের পর এক। হ্যাঁ, বিজেপি বাংলায় কেবল তৃণমূল কংগ্রেসের কাছে বলে বলে গোল খাচ্ছে না, বারংবার নিজেদের খোঁড়া গর্তে পড়ছে। এনআরসি করে 2021-এ ভারতীয় জনতা পার্টি ওপার বাংলা থেকে আসা শরণার্থী হিন্দু ভোট ব্যাংক কনসুলেট করে ক্ষমতা দখল করতে চেয়েছিল, কিন্তু সে যাত্রায় মুখ থুবড়ে পড়েছে, 77-এ আটকে গেছে। আবার 2024 লোকসভা নির্বাচনের আগে ইডি সিবিআই তৎপরতা শুরু করে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতামন্ত্রীকে জেলে ঢুকে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলে যাবে এমন কৃত্রিম আবহাওয়া তৈরি করে পশ্চিমবাংলার অ্যান্টি ইনকামবেন্সি ভোট দিয়ে নিজেদের রাজনৈতিক জমি তৈরি করতে গিয়ে, পায়ের তলার মাটি তৈরি করতে গিয়ে হাতে থাকা 18 আসন থেকে কমে 12-তে দাঁড়িয়েছে। আর বর্তমানে SIR করে ভোটার তালিকা থেকে মুসলমানদের নাম কেটে হিন্দু ভোট দিয়ে সরকারে আসার যে ছক কষেছিল, সেই ছকে সেই অঙ্কে ভারতীয় জনতা পার্টি নিজেরাই ধরা পড়েছে, নিজেদের মতুয়া ভোট ব্যাংক মায়ের ভোগে যেতে চলেছে।
দেখুন, আমি এক কথায় বলছি যে পশ্চিমবাংলা SIR হবে না। এটা আপনারা আমার অনেক সময় যারা বিরোধী দলে আছেন, বিশেষ করে বিজেপি, তারা বলেন যে এই আপনি যে বেশি বোঝেন, আপনি SIR হবে না আপনি কি করে বলেন? দেখুন, খাতা কলমে হওয়া আর প্রকৃত অর্থে হওয়ার মধ্যে তফাৎ আছে।
আর সেই জায়গা থেকে বিশ্বনাথ চক্রবর্তীর কথা মতো একটা আশঙ্কা কিন্তু দিন দিন আরো প্রকট হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি SIR ভুন্ডুল না করে দেয় শেষে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।